হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটা টিম আপ ভিডিও নিয়ে আসলাম।
अच्छा, हमको सिखा रिया है।
তো আমাদের ম্যাচে পড়ে যায় গেমিং উইথ তালহা, তার সাথেও টিম আপ করলাম। তো কিভাবে আর কি করে গেমিং উইথ তালহার সাথে টিম আপ করলাম জানতে হলে ফুল ভিডিও দেখুন।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো বেশি কথা না বলে চলেন ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা এখান থেকে টিম আপ করার চেষ্টা করতেছিলাম। তো আমাদের সাথে একটা প্লেয়ার টিম আপ করে নিছে, তো আর একটা প্লেয়ার নিচে ছিল, এটার সাথে আমরা টিম আপ করার চেষ্টা করতেছিলাম। ওই প্লেয়ারটা হয়তো বুঝতে পেরেছে আমরা টিম আপ করতে চাচ্ছি ওর সাথে, তো ওই প্লেয়ারটাও হয়তো টিম আপ করবে। হ্যাঁ গাইস, ওই প্লেয়ারটাও টিম আপ করেছে আমাদের সাথে। এইখান থেকে আমরা হালকা পাতলা লুট করে নিব, কারণ আমাদের ম্যাচে গেমিং উইথ তালহা পড়ে গেছে দেখলাম। তো গাইস আমাদের ম্যাচে গেমিং উইথ তালহা পড়েছে, ওর সাথেও আমরা টিম আপ করবো। তো আমরা কি পারবো ওর সাথে টিম আপ করতে? তো আমরা তিনজন এখান থেকে হালকা পাতলা লুট করে সামনের দিকে যাচ্ছিলাম, সামনের দিকে প্লেয়ার ছিল। তো গাইস ওই প্লেয়ারটার সাথে টিম আপ করতে হবে আমাদের। তো সামনের দিকে আসলাম, ওই প্লেয়ারটার সাথে টিম আপ করতে হবে। তো গাইস ওই প্লেয়ারটা তো আমার মারতে লাগছিল, তো ওই প্লেয়ারটাকে তো মাইরা দিছে। তো আমাদের সামনে আর একটা প্লেয়ার ছিল, ওইটার সাথে আমরা টিম আপ করে নেই। তো আমরা তিনজনের সাথে টিম আপ করে নেই। তো আমরা এখান থেকে একটা মেডি করে নেই, কারণ আমাদের মায়ের দিছিল প্রায়। তো ওই সাইডে আর একটা প্লেয়ার, ওই প্লেয়ারটার সাথে টিম আপ করবো আমরা। তো এর সাথে ওই প্লেয়ারটাও টিম আপ করে নিছে। গাইস বুঝতে পেরেছি আমরা অনেকগুলো টিম আপ না করলে মারি দিবানি। তো টিম আপ করেছে প্লেয়ারটা, তো ইমোট দিচ্ছিল ওই প্লেয়ারটা। গাইস আমরা কালেকশন প্যাক ডাউনলোড নেই বলে আমার ইমোট দেখাচ্ছে না কারো। তো এর সাথে আমাদের চারটা প্লেয়ারের সাথে টিম আপ করা হয়ে গেছে। তো দেখা যাক আমরা গেমিং উইথ তালহার সাথে কি টিম আপ করতে পারবো, জানতে হলে ফুল ভিডিও দেখুন। তো আমরা সবাই এখান থেকে হালকা পাতলা লুট করে নেব, কারণ আমাদের আরও প্লেয়ারের সাথে টিম আপ করতে হবে। গাইস আমরা এই ম্যাচের কি সব প্লেয়ারের সাথে কি টিম আপ করতে পারবো, দেখা যাক কি হয়। তো গাইস আমাদের এখানে হালকা একটু নেট সমস্যা দিচ্ছিল, তো আমরা নেটটা ঠিক করে সামনের দিকে চলে আসলাম। তো গাইস আমাদের সামনে আর একটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটার সাথে আমরা টিম আপ করবো সর্বপ্রথম। তো গাইস ওই প্লেয়ারটাও টিম আপ করে নিছে আমাদের সাথে। তো আমাদের অনেকগুলো প্লেয়ারের সাথে টিম আপ করা হয়ে গেছে গাইস। তো আমাদের সামনে থেকে মারতেছিল কিছুটা, তো ওই প্লেয়ারের সাথে আমরা টিম আপ করার চেষ্টা করি। তো ওই প্লেয়ারটাও টিম আপ করে নিবে হয়তো গাইস। হ্যাঁ ওই প্লেয়ারটাও টিম আপ করে নিছে গাইস। তো আমাদের অনেকগুলো প্লেয়ারের সাথে টিম আপ করা হয়ে গেছে। তো আমরা গেমিং উইথ তালহাকে এখনো পর্যন্ত পাইনি, আমরা কি পাবো তাকে?
তো আমরা এখানে কিছুটা মজা করলাম সবাইকে নিয়ে। তো আমরা অনেকগুলা প্লেয়ার টিম আপ করে ফেলাইছি গাইস। গেমিং উইথ তালহাকে পেলে ওর সাথে টিম আপ করতে হবে আমাদের। তো আমরা সবাই পাথরের উপরে উঠলাম। তো সবাইকে আমি ডাকতেছিলাম, তো সবাই পাথরের উপরে চলে আসছে। তো গাইস দেখেন কতগুলো প্লেয়ারের সাথে টিম আপ করে নিছি আমরা। তো আমরা গেমিং উইথ তালহাকে পারলেও আমরা টিম আপ করবো ওর সাথে। তো আমরা এখান থেকে ইমোট দিতেছিলাম। তো গাইস সবাই ইমোট দিতেছিল, আমার কালেকশন প্যাক ডাউনলোড নেই বলে দেখাচ্ছিল না। তো আমরা এখান থেকে কিছুক্ষণ মজা করে আমরা সামনে চলে আসলাম। এখানে আরও প্লেয়ার ছিল, তো আমরা এই প্লেয়ারদের সাথেও টিম আপ করব, কারণ আমাদের গেমিং উইথ তালহাকেও খুঁজে বাইর করতে হবে গাইস। আমরা এখনও পর্যন্ত গেমিং উইথ তালহাকে পাইনি, ষোলোটা এনিমি এখনও অ্যালাইভ। তো গাইস এখানে আমাদের নেট সমস্যা করতেছিল, ওই সাইড থেকে আমাদের মারতেছিল। তো গাইস এখানে আরও একটা প্লেয়ারের সাথে আমরা টিম আপ করে নিয়েছি, ওই যে গাইস আসতেছে। তো আমাদের এর সাথে অনেকগুলা প্লেয়ারের সাথে টিম আপ করা হয়ে গেছে। তো এখানে আমরা সবাই মজা করতেছিলাম। তো আমরা এখান থেকে সবার সাথে টিম আপ করছি গাইস। কতগুলা প্লেয়ার দেখেন শুধু। ওল্ড একটা লিজেন্ড এভাবেই সবার সাথে টিম আপ করতো, তাকে চিনে থাকলে সবাই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো গাইস এখানে জোন চলে এসেছে বলে আমরা এখান থেকে চলে আসছিলাম। তো আমাদের সামনেও প্লেয়ার ছিল গাইস, সবার সাথে আমরা টিম আপ করব। তো আমরা ভিডিওটি কেটে দিয়ে আমরা সামনে চলে আসলাম। এখানে একটা প্লেয়ার আমাদের মারতেছিল, আমরা সবাই মিলে এটাকে মেরে দিছি। তো গাইস দেখেন কতগুলা প্লেয়ার, একটা প্লেয়ার কি পারবো আমাদের সাথে? তো আমরা এখান থেকে এডাব্লিউএম নিয়ে নেই। তো গাইস এখানে সবগুলা প্লেয়ার আমরা একসাথে মজা করতেছিলাম। তো প্রায় সবগুলা প্লেয়ারের সাথেই শুধু আমাদের টিম আপ করা ছিল গাইস, শুধু দুইটা তিনটা প্লেয়ার বাদে হয়তো। তো ওই দুইটা তিনটা প্লেয়ারকেও খুঁজে বার করতে হবে। তো গাইস এর ভিতরে গেমিং উইথ তালহাকে তো দেখতে পাচ্ছি না। তো আমরা কি গেমিং উইথ তালহাকে খুঁজে পাবো গাইস? তোমাদের কি মনে হয়? আমার তো মনে হচ্ছে আমি পাবো গেমিং উইথ তালহাকে, যেহেতু এখন পর্যন্ত দশটা এনিমি অ্যালাইভ আছে। তো আমরা এখানে সবার সাথে মজা করতেছিলাম গাইস। আমরা আইডির নাম চেঞ্জ করে দিয়েছি বটেশ্বর। তো গাইস আমরা ভিডিওটি কেটে দিয়ে সামনে চলে আসলাম। তো এখানে আমার নেট সমস্যা, তো গাইস সমস্যা নাই, আমাকে কেউ মারবে না। তো গাইস এখানে সব এনিমির সাথে হয়তো টিম আপ করা হয়ে গেছে। হ্যাঁ গাইস আমাদের সব এনিমির সাথে টিম আপ করা হয়ে গেছে, নয়টা প্লেয়ার এখানে গাইস। তো আমরা এই নয়টা প্লেয়ার হিল ব্যাটেল করবো গাইস। আমরা এই গেমিং উইথ তালহাকে পাইনি খুঁজে, মনে হয় না আর গেমিং উইথ তালহাকে খুঁজে পাবো গাইস, হয়তো আগে মরে গেছে। তো কোনো ব্যাপার না, আমরা এই কটা এনিমির সাথে কি হিল ব্যাটেল করে পারবো? জানতে হলে ফুল ভিডিও দেখুন।
তো গাইস আমরা এখানে সবার সাথে মজা করতেছিলাম, ইমোট দেওয়া দিয়ে উঠতেছিলাম। তো আমরা নিচে চলে গেলাম, কারণ জোন নিচে গিয়েছে আমাদের। তো আমরা কি হিল ব্যাটেল করে পারবো গাইস? দেখা যাক আর কতক্ষণ আমরা বাইচে থাকতে পারি, তো কতক্ষণ আমাদের জোনটা ছোট হয়। তো আর কিছুক্ষণের ভিতরে আমাদের সেফ জোন ছোট হয়ে যাবে। তো আমরা ভিডিওটি কেটে দিয়ে সামনে চলে আসলাম। এখানে আমি ওদের ডাকতেছিলাম, তো আমি এখানে আমার লুটটা ফেলাই দিলাম। তো গাইস দেখা যাক এরা কি করে। তো লাস্ট জোনে সে কি করে, হিল ব্যাটেল করে নাকি একে অপরকে মাইরে দেয়। তো আমি এখানে লুট ফেলাই ডাকতেছিলাম ওদের নিতে। তো গাইস কেউ আসে না নিতে, তো আসলো আমাদের অনেকগুলা। তো গাইস আমরা সবাই আমার লুটটা ফেলাই দিছি। তো দেখা যাক লাস্ট পর্যন্ত ভুয়া কে পাই। গাইস আফসোস আমরা গেমিং উইথ তালহাকে পাইলাম না, তালহাকে আমরা লবি থেকে দেখছিলাম। তো গাইস আমরা কথা বলতে বলতে লাস্ট জোনের কাছাকাছি চলে আসলাম। তো দেখা যাক এখন হিল ব্যাটেল করতে হবে। তো আমরা নয়টা প্লেয়ারের সাথে টিম আপ করে নিচ্ছি, সর্বপ্রথম আমরা দশটা প্লেয়ার গাইস এখানে। তো দেখা যাক এখন কি হয়, আমরা লাস্ট পর্যন্ত কি হিল ব্যাটেল করে বুয়া নিতে পারবো। তো গাইস আমাদের কাছে মেডি নেই, আমাদের কাছে মেডি অল্প কয়টা আছে। তো দেখা যাক কি দেখি হয়। তো গাইস এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখছেন তারা তারা একটা লাইক করে দিবেন। তো গাইস এখনই হিল ব্যাটেল শুরু হয়ে যাবে। তো ওই প্লেয়ারটা এখানে ম্যাশিং বসাচ্ছে গাইস, দুর্নীতি করতেছে। তো দেখা যাক আমরা হিল ব্যাটেল করে কি বয়া নিতে পারবো। তো গাইস এখানে থেকে এরা দুর্নীতি শুরু করছে গাইস, একটা প্লেয়ার মারা শুরু করছে। তো গাইস এরা দুর্নীতি করে বয়া নিয়ে নিল। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।